আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বললে না বললে নয়, এরকম মনে হলো তাই আসছি। বেশ কয়েকদিন ধরে সবজির দাম এতটা বৃদ্ধি পেয়েছে, শুধু সবজি নয়, প্রত্যেকটা জিনিসের দাম এত এত বৃদ্ধি পেয়েছে। শুধু কেবল কয়েকটা কিছু কিছু সবজির দাম এরকম আছে যে শুধু কেবল শেখ হাসিনার আমলে যেটা হাজার টাকা ছিল ওটা হাজার টাকার কাছাকাছি না গেলেও অ্যাভারেজ গড়ে কোনো সবজির দাম বা কোনো দ্রব্যমূল্যের দাম এই মুহূর্তে সাধারণ মানুষের হাতের নাগালে নেই। অর্থাৎ একটা দেশের যখনকার রাষ্ট্র সংস্কার করার কথা বলছে, অর্থাৎ তার রাষ্ট্র সংস্কার করে নির্বাচনে যাবে, অর্থাৎ যাদের হাতে যারা এই সামান্যটুকু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে না, তারা কি দেশের দেশের উন্নয়ন করবে আর দেশের সংস্কার করে নির্বাচন দিবে? সেটা এটা থেকে বোঝা যায় যে তারা পারছে না বা পারবে না। আস্থাহীনতা মানুষের তৈরি হয়ে গেছে। কারণ একটা কথাই আছে না, আমরা চেয়ে থাকি, সাধারণ মানুষ চেয়ে থাকে সরকারের দিকে, আর সরকার চেয়ে থাকে ব্যবসায়ীদের দিকে। আমরা তাকাই সরকারের দিকে, সরকার তাকায় ব্যবসায়ীদের দিকে। অর্থাৎ আমরা যতই চেষ্টা করি না কেন কোনো মতেই এই বাজার বাজার দ্রব্যমূল্য আমরা কখনো আমাদের সাধারণ মানুষের নাগালে আনতে পারবো না, শুধু সিজনাল কিছু সবজি ছাড়া। এখন যদি চারদিকে বর্ষাকাল, কিছুটা একটু দাম বাড়তে পারে সাময়িক, কিন্তু পেঁয়াজ, রসুন যেটা স্টক করে, সিজন স্টক করে, এখন আজকে আজকে জিজ্ঞাসা করলাম যে দেশি পেঁয়াজের কেজি একশো বিশ টাকা। কয়দিন আগে পাকিস্তান থেকে যে শুনলাম যে আসলো পেঁয়াজ, কিন্তু ওটা চোখেও আদৌ কয়জন মানুষ দেখেছে জানি না, ওটা কোন স্টকে আছে না দেশির সাথে মিক্স করে বিক্রি করা হচ্ছে। যদিও ওটা একটু কালো, কিন্তু মানুষ তো কিনছে, কিন্তু কি কিনছে বা কোনটা কোন দামে কম দামে কিনতে পারছে সেটা আমার জানা নেই। আমরা সাধারণত ডিম ব্যাচেলারদের যারা থাকে তারা তাদের প্রধান খাবারই ধরতে গেলে বলা যায় যে ডিম। কিন্তু আর যারা ছোটোখাটো পরিবার আছে তারা সাধারণত সবজি সকালবেলা বা যেটাকেই বলি তরু তরকারি বলি না কেন, এগুলো এক কিছু কিছু কিনে কিছু কিছু কিনে মানুষের যে প্রতিদিন খাবারের তালিকা থাকে, সবজি ছাড়া আসলে তরকারি বা মা মাংস বা মাছ এগুলি নাই হোক, কিন্তু সবজিটা তো মানুষের প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয়।
একটা দাম আপনি দেখাতে পারবেন না যে একটা কোথাও দাম নিয়ন্ত্রণ এনেছে। সরবরাহ সরবরাহ থাকা সত্ত্বেও নিয়ন্ত্রণ নেই। আর এখন তো বর্ষার অজুহাত চলছে, বৃষ্টির মৌসুম অজুহাত চলছে, কিন্তু এটা হলো সাময়িক কয়েকদিনের জন্য। কিন্তু আসলে আমরা কোনো কিছু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছি না। আমাদের এই বাংলাদেশটা চালাচ্ছে ব্যবসায়ীরা। আমাদের এখানে সৎ ব্যবসায়ী নেই এক কথায় বলা যায়। অর্থাৎ একটা দেশের সংস্কারের প্রধান মূলই থাকতে হবে যে মানুষের সব কিছু নিয়ন্ত্রণে, অর্থাৎ মানুষের ব্যবহারের নিয়ন্ত্রণে, খাবারের নিয়ন্ত্রণে, বাসস্থানের নিয়ন্ত্রণে। কিন্তু যারা খুব এই শহরে টিকে থাকে কোনো মতে, কর্মের খোঁজে এসেছে, গ্রামের কর্ম পায়নি বলে বা চাষাবাদের জমি নেই বলে, কিন্তু চাষাবাদ মানুষ থেকে উঠিয়ে ফেলা হয়েছে এক প্রকারের। সরকারি চাকরি নামের যে জিনিসগুলি আছে, সরকারি চাকরি নামেও এইসব জিনিসগুলো, সরকারি মানুষ চাকরি কেন করে? আচ্ছা, আপনি সরকারি চাকরি করে কয় টাকা পান বলেন তো? সরকারি চাকরি করে কত টাকা পান? একটা মৌসুমে যদি পেঁয়াজ ব্যবসা হোক, আলু ব্যবসা হোক, রসুন ব্যবসা হোক, যদি স্টক করতে পারে, এই সিজনাল যে আশি টাকা, এখন সত্তর টাকা আশি টাকা আলুর কেজি, তারপরে একশো বিশ টাকা পেঁয়াজের কেজি, দুইশো বিশ টাকা রসুনের কেজি, এগুলি যারা এক সিজনে বিক্রি করে তাদেরকে আপনি ইয়া দুই বছর চাকরি করে কি সেই টাকা পান? তবু হাজার হাজার মানুষ শুধু চাকরির পেছনে ছুটে, সরকারি চাকরির পেছনে ছুটে। অথচ আমাদের দেশে এই যে মেধাবীরা সবসময় সরকারি চাকরির পেছনে ছুটে, আর যারা পড়ে থাকে, যা যারা বুঝে তারা ব্যবসায়ের দিকে ঝুঁকে। অর্থাৎ আপনি এক সিজনে ব্যবসা করে যে টাকা ইনকাম করবেন, আপনি সরকারি চাকরি করে বা এই ছোটোখাটো জীবন জীবিকা দিয়ে এর চেয়ে বেশি এর চেয়ে বেশি আর কিছু পাবেন না, যে আপনার চলাচলের টাকাই থাকবে না চাকরি করে, এসব কিছু হয় না। শুধুমাত্র ব্যবসা করে যেটা সম্ভব। কিন্তু আমাদের দেশে সৎ ব্যবসায়ী টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট, কিন্তু মানুষ চাইলেই দ্রব্যমূল্যের দাম তারা কমাইতে পারে না। কিছু কিছু সিন্ডিকেট আছে, তাদেরকে হুমকি দেয়, তা বা তাদেরকে নানা রকমের ক্ষতিগ্রস্ত করে চেষ্টা করে, বা তাদের মাল কিনতে দেওয়া হয় না, এরকম অনেক অভিযোগ থাকে আমাদের। কিন্তু আমাদের সরকার দেখে, সব কিছু দেখে, কিন্তু সরকার দিন শেষে আমার কাছে যেটা মনে হয় হাত পাততে হয় ব্যবসায়ীদের কাছে, যে আমার টাকা নেই, আপনারা যদি কিছু দেন, রাজস্ব দেন। সাধারণ মানুষ তো দিতে চায় না, যারা অনেক বাড়িওয়ালা আছে দিতে চায় না, কর ফাঁকি দেয়, ব্যবসার ট্যাক্স ফাঁকি দেয়, অনেক কিছুই ফাঁকি দেয়। কিন্তু সাধারণ মানুষ ব্যবসায়ীদের তাকায় যে আমাকে কিছু হেল্প করে না, আপনার দিকে তাকালেও তো আমার দেশটা অনেক বড় হবে, আপনার দেশ ইয়া মাল যদি বাইরে যায় আমরা অনেক বড় কিছু হব। অর্থাৎ এরকম মানুষকে তারা উৎসাহিত করছে যারা একটা দেশকে ধ্বংস করার জন্য সব কিছু করছে।
আমাদের দেশে সৎ ব্যবসায়ী নেই বললেই চলে। শুধু কেবল সিজনালি কিছু মালপত্র কিনে, আর এই যে এখন এমন একটা সময় যে মানুষকে হেল্প করার কথা, সেখানে তারা একটা দেশকে অস্থিতিশীল করার জন্য, একটা মানুষকে কষ্ট দেওয়ার জন্য যা প্রয়োজন সব কিছুই করছে। সরকার কি এগুলো দেখছে না? আমার কাছে মনে হচ্ছে যে সরকার সবই দেখছে, সবই জানছে, সবই শুনছে, কিন্তু সরকার এ নিয়ে কোনো কথা বলছে না। এক, তার সরকারকে ব্যবসায় সাহায্য করে। দুই, যদি তাদেরকে চাপ বা প্রয়োগ করা হয় বা ই করা হয়, এই যে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের জন্য যা যা করণীয় সরকারি আইনিভাবে যদি করতে যায়, তাহলে তারা এই বলবো ব্যবসা বন্ধ, কর্মচারী ছাঁটাই, বা আমাদের লস হচ্ছে, মানে নানান অজুহাতে। কেন? এটা মাত্র কয়েকজন মানুষ বাংলাদেশে বিজনেস করে, এই যে আপনাকে আমাকে নিয়ন্ত্রণ করছে মাত্র গুটি কয়েকজন ব্যবসায়ীরা। এই দেশটা চালায় মূলত ব্যবসায়ীরা, আর বাস্তবায়ন কাজ করে র ইন্ডিয়ান যে বিভিন্ন সংস্থাগুলো আছে, তারা এই দেশটাকে আসলে লালন করে। তারা এই দেশটা মানুষের কাছে এমনভাবে দিচ্ছে যে আপনাকে ইন্ডিয়া থেকে আনতেই হবে, আপনাকে দিন শেষে তাদেরকে হাত পাততেই হবে, তাদের দ্রব্যমূল্য সহজ করে দেওয়ার জন্য যা যা প্রয়োজন। আর আমাদের ব্যবসায়ীরা পর প্রজন্ম কি হোক আর অন্য কি খেয়ে বাঁচুক না না খেয়ে বাঁচুক, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো আমরা অনেক টাকা ইনকাম করব, যতদিন বাঁচি এদেশে থাকতে পারি থাকবো। যদি আমাদের পিছনে বা আমাদের সময় শক্তি কমে যায়, ওই যে লন্ডনে, তারপরে বিভিন্ন দেশে যে বাড়ি করে আর কি, বিদেশের দেশে, ওটা করব, তারপর সারা জীবন সুখে শান্তিতে ছেলে মেয়ে ওই দেশেই থাকবো আর কি। অর্থাৎ মানুষের চিন্তা ভাবনা যখন এটা ঢুকে যায়, সে কখনো একটা দেশপ্রেমিক হতে পারে না, সে কখনো ব্যবসায়ী হতে পারে না, সে কখনো সৎ মানুষ হতে পারে না। অর্থাৎ সরকার চাই চাইলেও পারতেছে না। একটা নতুন সরকারকে যদি এনে দেই, সেও পারবে না, কারণ তার দলীয় লোকেই এইসব নিয়ন্ত্রণ করবে, যেমন শেখ হাসিনার আমল নিয়ন্ত্রণ করছে। অর্থাৎ আমাদের দেশে সরকারি চাকরির পিছিয়ে না ছুটে জমিগুলি আছে, খালি জমি বাংলাদেশে খুব কমই থাকে, তারপরে যতটুকু আছে, আমরা যদি কৃষির উপর নির্ভরশীল না হতে না পারি, তাহলে এই দেশটা আমাদের আর থাকবে না। এদেশের দ্রব্যমূল্য কখনোই কমবে না, এদেশের দুর্নীতি কখনো কমবে না। এদেশের সরকারি চাকরির পিছনে আরেকটা কাজ হলো যে আমি দশ টাকা বেতন পাই, আমি মাস্টার্স পাস করেও ওটা পিওনের যদি নিয়োগ দেওয়া হয়, ওই মাস্টার্স পাস ছেলে এই যে পিওনের চাকরির জন্য অ্যাপ্লাই করে। আর এই পিওনের চাকরি যদি কোনো মতেও পাই, দশ হাজার টাকাও পাই, বছরে আমার ওই বা ইয়া এক লাখ বিশ হাজার না, পাঁচ দশ লাখ টাকা থাকবে পিয়নের চাকরি করলে, এরকম ভাবে আর কি। সরকার দিচ্ছে দশ হাজার বেতন, তো তারা পাচ্ছে বছর শেষে প্রায় পাঁচ সাত লাখ টাকা বা আরও বেশিও থাকে। পাঁচ সাত লাখ টাকা দিয়ে তো হঠাৎ করে কত চাকরি করে গাড়ি আর বাড়ি কেনা যায় না, মানুষের খরচও হয়, এর চেয়ে তো বেশি পাচ্ছে। অর্থাৎ মানুষের চাকরি শুধু খালি চাকরির পিছনে ছুটছে। আর ভাই চাকরি নিয়ে তো আমি কয়েকটা কথা বলেছি, চাকরির প্রয়োজন আছে আমাদের এদেশের, এদেশের জন্য সচেতন নাগরিক হিসাবে জন্য সরকারি চাকরির প্রয়োজন আছে, কিন্তু ভিন্ন রূপে। আমি এ নিয়ে প্রায় তিন থেকে চারটি ভিডিও বানিয়েছি বা ফেসবুকে লাইভ করেছি, যা আমার ফেসবুক পেজে আছেন তারা গিয়ে দেখতে পারেন। আমি চাকরির বিরোধিতা নয়, তবে একটা দেশকে টিকিয়ে রাখার জন্য কৃষি সবার আগে প্রয়োজন, ভালো ব্যবসায়ী প্রয়োজন, জবাবদিহিতা প্রয়োজন, যেটা আমাদের নেই। আবার আরেকটা জিনিসও দেখা যায় যে কোনো কিছু দ্রব্যমূল্যের দাম খুব বৃদ্ধি পেল, কিছু বলতে বাধ্যই হয়। কিছু কিছু আছে না যে তিন চারটা বাড়ি বাবাই করে দিয়ে রেখে গেছে, বা দাদার দাদা করে দিয়ে রেখে গেছে, দশ বারোটা মার্কেট আছে, ভাড়া উঠায় আর খায় আর গল্প গুজব করে কাটায়। তারা কি করে, দ্রব্যমূল্যের দাম বাড়তে না বাড়তেই পঞ্চাশ কেজি ষাট কেজি অর্ডার দিয়ে ফেলে। আমাদের বিক্রিতে সীমাবদ্ধ রাখতে হবে, বিক্রি যারা বিক্রি করে বেশি বিক্রি করা যাবে না। কেন কেন বিক্রি করছে বেশি, এটাও মানুষের জবাবদিহিতা করতে হবে। আপনার পরিবার কতজন যে আপনি এত এতগুলো নিচ্ছেন, কতদিন নিচ্ছেন, আপনার ইনকামটা কি? অর্থাৎ এই দেশ যদি সমানভাবে চালাতে চায় কেউ, সবার আগে সৎ ব্যবসায়ী মানুষ প্রয়োজন। আমাদের কৃষির উপর আমাদের মেধাবীরা সরকারি চাকরির পিছনে মাস্টার্স পাস করে পিয়নের চাকরির অ্যাপ্লাই চিন্তা না করে যদি সে কৃষি নিয়ে কাজ করতে পারে, কৃষিকে নিজের মতো করে এ দেশে সমৃদ্ধ করতে পারে, আসলে আমাদের পিছনে তাকানোর বা আমাদের সরকারি চাকরি করার প্রয়োজন হয় না।
আমি এটা নিয়ে অনেক ডিটেলস কথা আছে সরকারি চাকরি নিয়ে, কোটা নিয়ে। আমি আমার মত, আমি সাধারণ মানুষ, একজন নাগরিক সাধারণ এদেশের, এগুলো আমার অনেকগুলো মত আছে, আমি অ্যাপ্লাই করেছি বা বলেছি, চেষ্টা করেছি অনেকগুলো ভিডিওতে। কিন্তু আজকে এই ভিডিওটা আমি আমার ফেসবুকে আপলোড করব, ফেসবুক পেজে নয়। তো যারা এইসব আমাকে আমাকে সমালোচনা করবেন, সমালোচনা করার আগে আমার ওইসব ভিডিওগুলো আগে দেখে আসবেন। ডিমের দাম দুইশো ছুঁই ছুঁই, কেউ কিছুই বলছে না, কেউ কিছু বলার নেই। একদিনে যদি পঞ্চাশ পয়সা করে লাভ করে, যারা দশ লাখ স্টক করে, একদিনে যদি দশ লাখ মাল সেল করে, পঞ্চাশ পয়সা করে লাভ করে, তাহলে কত টাকা একদিন ইনকাম? গুণ করে বের করেন। আর ওরা মা মাসকে মাস, বছরকে বছর তাদের টাকাগুলো কোথায় দিচ্ছে তারা খোঁজ নিয়ে দেখেন, তাদেরও বেগম পাড়ায় বাড়ি আছে, তারা কানাডার অধিবাসী, যা দেখেন। পারলে ওই দেশটা কিনেও পেলে। আবার শুনি যে দুবাইও নাকি যে বাংলাদেশিরা যে জমি কিনে, ছোট আইল্যান্ড কিনে, অথচ কয়েকদিনের রাজনীতি, কয়েকদিনের ব্যবসা, যে ব্যবসা করে টিকে থাকা এই দেশে বাড়ি করা যায়, কিন্তু বিদেশি দেশে না। তাহলে এই দেশকে কিভাবে লুটে খাচ্ছে? শুধু রাজনৈতিক দল যে লুটে খাচ্ছে এরকম না, রাজনৈতিকের সহায়তায় কিছু ব্যবসায়ী এ দেশকে লুটে খাচ্ছে, যেটা মানুষকে ফোকাস করছে না বা মানুষ চিন্তা করছে না। বড় রাজনীতিবিদ কারা হয়? দেখবেন যে তার কিছু না কিছু ব্যবসা আছে, বা রাজনীতি করার পর ব্যবসাকে সমৃদ্ধ করেছে অবৈধভাবে। এসব সাধারণ মানুষ আমরা কথা বলে কোনো লাভ হচ্ছে না, কিন্তু মনের কষ্ট থেকে কথাগুলো বলতে হচ্ছে, নিজের মতো করে প্রতিবাদ করতে হচ্ছে। অসৎ ব্যবসায়ী থেকে সৃষ্টিকর্তা যেন সবাইকে হেফাজত করে, তাদেরকে বুঝদান করে, সৃষ্টিকর্তার কাছে সে প্রার্থনা করি। এর চাইতেও বেশি কিছু আর বলার নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।